মুসলমান না, ববি হাকিমই মুসলমান না, হাফ হিন্দু হাফ মুসলমান। আমি বলছি উনি প্রমাণ করুন তো যে উনি ফুল মুসলমান। তো উনি আবার কি বলবেন মুসলমানদের সম্বন্ধে?
আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো উনি নিজে অনেক বেশি শক্তিশালী। আর আমি কোনো কাউকে পেশা নিয়ে আক্রমণ করতে চাই না। যে লোকদের 50,000 টাকা দিলে তার পক্ষে কথা বলানো যায়, তো ওনাকেও 2 লাখ টাকা দিলে আমার পক্ষে কথা বলানো যাবে।
যে তৃণমূল কংগ্রেসের হয়তো আজকে আপনি লাস্ট কথা বললেন, কারণ যে কথা আপনি বললেন দল নিশ্চিত আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কি করবেন?
নিক না, আমি তো ব্যবস্থা নেওয়ার জায়গায় বলতে আমাকে সাসপেন্ড করে দেবে। তো আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পোস্টে আছি? আমাকে তো প্রাথমিক মেম্বারশিপ আছে। 2012 সালের 20শে নভেম্বর পার্থ চট্টোপাধ্যায় আমাকে একটা মেম্বারশিপ দিয়েছিল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপ। সেই রসিদটা আমার কাছে আছে, সেইটা থেকে বহিষ্কার করে দেবে। সেটা তো কোনো কথা বলারই জায়গা নাই। আপনারাই বলছেন যে কল্যাণ ব্যানার্জি বলেছে, ববি হাকিম বলেছে, আমাদের কথার কোনো গুরুত্ব নেই। তো আমাদেরকে বিধানসভার সদস্য, আমি বিধানসভার ভিতরে যদি ডেকোরাম মেনটেন করে চলি, তাহলে এখানে পরিষদীয় মন্ত্রী আমাকে শোকজ করতে পারবে না, আমাকে এখানে বিধানসভার চিফ হুইপ এখানে কোনো শোকজ করতে পারবে না। পারবে কি? আপনারা বলুন, আপনারা সাংবাদিক, পারবে না আইনত। আমি তো সেখানে কিছু বলি না, বলছি না, কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না। যেহেতু তোমরা খাচ্ছ, তোমরা লুটছো, তোমাদের হাতে ঘা লাগবে। হুমায়ুন কবির খায়ও না, লুটে না। আমি আশঙ্কা করছি এই ধরনের প্রভাবশালীদের মদতে আমি মুর্শিদাবাদে বেঁচে নাও থাকতে পারি, মার্ডারও হয়ে যেতে পারি,
হ্যাঁ, মার্ডার হয়ে যেতে পারেন আপনি।
মার্ডারও হয়ে যেতে পারি। কারণ এদের তো হেভি প্রভাব। এরা যখন দেখবে হুমায়ুন কবিরকে ডাইরেক্ট মুখ বন্ধ করা যাচ্ছে না, তখন হুমায়ুন কবিরকে প্রভাব খাটিয়ে মেরে দেওয়া হতে পারে।
আপনারও তো প্রভাব আছে প্রচুর
এই ভয়টা পাচ্ছেন কেন?
আমি জনগণ আমার সঙ্গে
মুর্শিদাবাদে,
এই ভয়টা পাচ্ছেন কেন?
আছে, জনগণ আমার সঙ্গে আছে।
মুর্শিদাবাদে আপনারও প্রভাব আছে।
এটা বিচারপতি দীপঙ্কর দত্ত ছিলেন, এখন সুপ্রিম কোর্টে বিচারপতি আছেন।
পরে কথা বলছি, পরে কথা বলছি।
2016 সালে আমি যখন 74,200 ভোট পেয়েছিলাম, 210, তখন আমি আমার সিকিউরিটি কেউ ছিল না। তা আমি হাইকোর্টে একটা রিট পিটিশন করেছিলাম আমার পার্সোনাল। তার আগে 2007 সাল থেকে বামফ্রন্ট সরকারের বুদ্ধবাবুর পুলিশে বাসব দাশগুপ্ত এসপি ছিলেন, আমাকে একটা সিকিউরিটি দিয়ে রেখেছিলেন। সেটাও হাইকোর্টের সৌমিত্র পাল জাজ দিয়েছিলেন। তো সেটার পরে 2016 সালে যখন আমি বিনা সিকিউরিটিতে আমার প্রাইভেট আমার লাইসেন্স আছে রিভলভারের, সেটা নিয়ে আর দুজন প্রাইভেট সিকিউরিটিকে পুষে আমি 2016 সালে ভোট করেছিলাম। তারপরে আমি আশঙ্কা করেছিলাম যে আমাকে পাবলিক খুব ভালোবাসে, কিন্তু প্রশাসনের আমি নজরে আছি, কাজেই আমি যে কোনো কারণে আক্রান্ত হতে পারি। আমি কর্মসমিতির কোনো মিটিং নিয়ে কোনো বলার কিছু আমার অধিকার নেই। আমি কর্মসমিতির মেম্বারও নই, কর্মসমিতির কোনো ধারে কাছেও নেই। ওনার কর্মসমিতিতে যারা মেজরিটি মেম্বার বা যারা উপস্থিত সদস্য, তিনারা নেত্রী যা বলেছেন সেটা তিনাদের পক্ষ থেকে প্রেসে এসছে, মিডিয়ায় শুনেছি। চন্দ্রিমা ভট্টাচার্য যেটা বলেছেন, তিনটে ডিসিপ্লিন কমিটির কথা বলেছেন, যারা দলের সিস্টেম বা ইয়ে চেঞ্জ মানে ভঙ্গ করবে, যারা শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে তিন তিনবার নোটিশ দেবে, তারপরে তাকে দলে এ করবে। তো আমরা নোটিশ পাই, তখন নোটিশের জবাব দেব।